বাহ, অপূর্ব, সুবহানাল্লাহ। বিধাতার অপরূপ সৃষ্টি তুমি। তোমাকে দেখলে চোখ ফেরানো যায় না। ছবিতে তোমাকে যতটা সুন্দর দেখেছিলাম, বাস্তবে তুমি তার চাইতে বেশি সুন্দর। তোমার আলোয় আলোকিত করেছে এই বাসর ঘর। পৃথিবীর সমস্ত সুবাসে সুবাসিত হয়েছে এই চারপাশ। এ কি, এই আনন্দের দিনে তোমার চোখে অশ্রু কেন? নিশ্চয়ই বাপ ভাইয়ের কথা মনে পড়ছে। আসলে এটাই নিয়ম, মেয়েদের আপন কি পর, পরকে আপন করতে হয়।
বাবা, বাবা, ভাইয়া, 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 বাবা,
কি ব্যাপার, সারাদিন কোথায় ছিলে? এই বুঝি তোর আসার সময় হইলো?
আর বলো না বাবা, আর রাস্তায় আসতে গিয়ে ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট।
কি কর?
আহা, তেমন কিছু না। ভাইয়া কোথায় আগে বলো। ভাইয়া, ও ভাইয়া।
আরে পরাগ, তুই
আগে বল, তুই আমার বন্ধু না শত্রু? আমার পছন্দ ছাড়া বিয়ে করলি কেমনে?
এই বুঝি তোর আসার সময় হলো, এত দেরি করলি কেন? চল
আর বলিস না, শোন আগে চল, আমার বাবির মুখটা দেখবো, ঠিক আছে? চল।
চল।
আমার নাম পরাগ, আপনার স্বামীর আদরের ছোট ভাই। বাসর ঘরে আপনাকে ডিস্টার্ব করার জন্য দুঃখিত। একবার ঘুমটাটা খুলুন, এক নজর দেখে চলে যাব। কিরে ভাইয়া, ঘুমটাকে তুই খুলবি না আমি খুলবো?
কিরে, কেমন দেখলি? আমার বউ কি তোর পছন্দ হয়নি? আরে কথা বলছিস না কেন? আমার বউ কি তোর পছন্দ হয়নি?
সে তো মেঘে ঢাকা তারা, তার পূর্ণতা দেওয়ার বাসা আমার জানা নেই। তবে একটা কথা জানিস কি ভাইয়া, আমার মনে হয় তুই এই জন্মে বড় কোনো পুণ্য করেছিলি, তাই ওর মতো মেয়ের ভালোবাসা পেলি।
বাহ, খুব সুন্দর বলেছিস তো। আরে আমার ভাই তোমার এত বড় প্রশংসা করলো, তুমি তাকে কিছু বলবে না?
কি বলবো?
আরে বাবা, অন্তত পক্ষে আমার ভাইকে একটা ধন্যবাদ দাও।
Thanks.